Kobita জয়ধ্বনি তোলে। কবি দেওয়ান আব্দুল বাসিত চৌধুরী। ছাত্র জনতার কণ্ঠে কণ্ঠে প্রতিধ্বনিত হল প্রিয় জন্মভূমির অভিশাপ মুক্ত জয়ধ্বনি। স্বৈরাচারী পালিয়ে গেছে, রক্ত খেয়ে রক্ত নিয়ে যৌবনের উৎসব বাসরে। ধানমন্ডির বাড়ি ঘিরে কানে আসে অজস্র আয়না ঘরে কবরের স্তব। প্রাণের স্বজনহারা বেঘোর কান্নার শব্দ, লোভের তান্ত্রিক। ওরা কারা অন্যায় ধ্বনি তুলে করে কলরব? ডেভিল হান্ট, শয়তান নিশ্চিহ্ন করে আবাল বৃদ্ধ ছাত্র জনতা উৎসবে মিশিতে চাই। কে মোদের শুভ পথ করে প্রতিরোধ? বেঈমান দালালদের প্রেতাত্মারা চারপাশে বসে ফেলে দীর্ঘশ্বাস, ফিরে এসে নিতে চাই পূর্ণ প্রতিশোধ। হে আমার স্বদেশ জাগো, চলে গেছে যেতে দাও, টেনো না আর বিষাক্ত অতীত। রুগ্ন রক্ত নমরুদদের লোভী দেহ জাগায় না আর। আশার সঞ্চার নিয়ে তারাগুলো বেঁচে গেছে অন্ধকার হতে। এদেশ তোমার নয়, এদেশ আমার। হে রাক্ষসী, পুনর্বার দেখিতে চাই না শিশু কঙ্কাল তোমার। জাগিতেছে চারিদিকে নতুন দিশারি, সাগরের ঢেউ উঠে ছেড়ে দিয়ে যত বিষ, শতকোটি আঘাতের তাজা রক্ত, কাঁচা ক্ষত মুখ, ঘুম ভাঙা রাঙা ভোরে তোমার বীরত্ব গাথা জীবন উৎসুক।